হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আপনার সাথে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের সমস্ত পরামিতি সাবধানে বিবেচনা করতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিশ্লেষণ করা হবে PCB Bancorp, টিকার PCB। এই পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, এপ্রিল 4, 2025। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন PCB Bancorp উপশ্রেণীর অন্তর্গত। ব্যাংক ক্লাসিক 249 কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিল দেখতে পাব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 7। উপশ্রেণীর গড় হল 1, 1 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে মোট বাজারের গড় ফলাফল হল 1, 9 পয়েন্ট। কোম্পানির জন্য একটি 7 পয়েন্ট রেটিং এর বিপরীতে PCB Bancorp। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা PCB Bancorp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 1-2 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে PCB Bancorp 1.11% পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 1.32%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি নোট করতে হবে। কোম্পানির বাজার মূলধন PCB Bancorp আনুমানিক 0.25 বিলিয়ন। 1.168 বিলিয়ন একটি উপশ্রেণীর বাজার মূলধন সহ। PCB Bancorp 0.022% একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 0.29 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন 1007 বিলিয়ন ডলার। PCB Bancorp 0.029% একটি অংশ গঠন করে। বিনিময় এবং বই মূল্য শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ PCB Bancorp বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0.022%।
ব্যালেন্স শিটের মূলধন ০.০২৯%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে ৩.২% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্য মূলধন ভালো, ১ পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় ০.০২৬ বিলিয়ন। বই মূলধনের ঋণ মূলধনের ৯%। কোম্পানির ঋণ স্তরের ফলাফল খুব ভালো, ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে এর মুনাফার অনুপাত হল ১০১। উপশ্রেণীর গড় হল ১২৮, এটি উপশ্রেণীর তুলনায় ২.১% কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ২.৫ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসে ভবিষ্যৎ আয় ৩.১ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের তুলনায় ২.৫৫% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.৩। উপশ্রেণীর গড় হল ১.৫ এবং এটি উপশ্রেণীর গড় থেকে ১.৩% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের রাজস্ব সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১৯০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব ২৪০ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সময়ের তুলনায় ২.৬% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের রাজস্বের সূচকগুলির মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। মার্জিন হল ১.৩%, উপশ্রেণীর গড় ১.১৬%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.৪%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ০.০২%, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় ১.০% কম। এবং এটি প্রতিষ্ঠানের শেয়ার বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। PCB Bancorp বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৯৭৪ হাজার।
যেখানে সাবক্যাটাগরিতে রয়েছে ৮৯২ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৯.২%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান সহনীয় ০ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ ৯৬ ১ হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ ৬৯ ৮ হাজার ডলার। এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.৮%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ ৭৪ ১ হাজার। উপশ্রেণী দ্বারা ৬০ ১ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২.৩%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো ০.৫ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ০.৪%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় ২%। এটি একটি ছোট স্কুইজ সূচক। সূচক রসাই ১-৪ কোম্পানির জন্য ৩.২%-এর একটি স্তর দেখায় PCB Bancorp. উপশ্রেণীর জন্য রসাই স্তর ১-৪ হল ৪.৩%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় বেশি PCB Bancorp. কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যায়ন প্রায় ১৭৫৩। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ২০৯৯। বর্তমান অনুমান এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় ২০%। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক ভ্যালুয়েশন রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের উপর ভিত্তি করে PCB Bancorp তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শেয়ার প্রতি ১৭৫৪ মূল্যে একটি ক্রয় চুক্তি খুলুন।
কোম্পানির একটি মোটামুটি উচ্চ রেটিং আছে কারণ চুক্তি খোলা হয়েছিল। প্রতিষ্ঠানের মূল্যায়ন একটি মূল্যায়ন মডেলের উপর ভিত্তি করে, আকিমের সূচক। টেক প্রফিট 1907 এ সেট করা হয়েছে। স্টপ লস 1601 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর অর্ডারটি 04 মে 2025 তারিখে এক্সচেঞ্জ সেশনের ফলাফলের ভিত্তিতে স্বাধীনভাবে স্থির করা হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার খিলবেক একটি ভারসাম্য বিক্রয় আদেশ হয়ে যাবে। ব্যালেন্স অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যেই এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য। আরেকটি অর্ডার বর্তমান মূল্যে স্থির করা হয়েছে। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets। আপনি শান্ত ভিড।